Hello everyone, welcome to our K B N twelve Minute School. সবাইকে কেবিএন টুয়েলভ মিনিট স্কুলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ইতিমধ্যে থাম্বনেলে লেখা নামটি দেখেই বুঝে গিয়েছো আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। তবে হ্যাঁ, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে পড়া, পড়া মনে রাখার উপায়। তো আমরা কিভাবে পড়াশোনা করলে আমাদের পড়া মনে থাকবে, আজকে আমরা সেই বিষয়টি নিয়ে তোমাদের মধ্যে আলোচনা করব। আমরা এই সমস্যাটি নিয়ে কম বেশি সবাই সমস্যায় পড়েছি। তো আমি আশা রাখছি তোমরা যদি আমার এই বিষয়গুলা নিয়ম মাফিক মেনে চলো এবং এই বিষয়গুলো যদি অভ্যাসে পরিণত করতে পারো, তাহলে তোমরা এই সমস্যাটি থেকে পরিত্রাণ পাবে। তাহলে সেই সমস্যাটি পরিত্রাণের জন্য আমি তোমাদেরকে কিছু তথ্য দিব। সেটা হচ্ছে জার্মান মনোবিদ বিভিন্ন ধরনের হরমোন নিয়ে বিভিন্ন সময় সে গবেষণা করছে। গবেষণা করে সে যে বিষয়টি পেয়েছে তা হচ্ছে আমরা যে পড়াটি একবার পড়ব সেই পড়াটি একবার পড়ার পরে পরবর্তীতে সেই ওই পড়ার মাত্র চৌচল্লিশ শতাংশ আমাদের মনে থাকে, আর বাকি ছয়ষট্টি শতাংশ পড়া আমরা ভুলে যাই। তাহলে এই যে একটা পড়া পড়লাম তার অর্ধেকের বেশি অংশ আমরা ভুলে যাই আর অর্ধেকের কম অংশ আমাদের মনে থাকে। তাহলে সম্পূর্ণটি পড়া মনে রাখার জন্য আমাদেরকে বিভিন্ন বিষয়গুলা অনুকরণ করতে হবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাই কিভাবে পড়াশোনা করলে আমাদের সেই পড়াটি মনে থাকবে। তো সেই পড়াটি মনে রাখার জন্য আমি তোমাদেরকে চারটি বিষয় টিপস দিতে চাই। তোমাদের সেই চারটি বিষয় মেনে চলো, তাহলে তোমাদের পড়া মনে থাকবে। তো সেই চারটি বিষয় কি? এক নম্বর বিষয়, এক নম্বর হচ্ছে আমরা যে পড়াটি পড়বো সেই পড়াটি খুবই গুরুত্ব সহকারে এবং মনোযোগ সহকারে পড়ব। গুরুত্ব এবং মনোযোগ আমরা কিভাবে দিতে পারি সেগুলো দেওয়ার জন্য আমাদেরকে একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করতে হবে। যে সময় আমরা পড়ব ওই সময় আমরা ওই পড়া ব্যতীত অন্য কোনো চিন্তা করব না। যেমন হইতে পারে যে আমরা পড়াটা শেষ করে আমি বাজারে যাব, অথবা পড়াটা শেষ করে আমি খাবো, অথবা পড়াটি শেষ করে আমি ওই কাজটি করব। এই ধরনের চিন্তা আমাকে করা যাবে না। আমি যখন পড়বো তখন আর অন্য কোনো চিন্তা নেই, কি করব না করব তা পড়া শেষ করার পরে করব। আমি প্রয়োজনে এক ঘন্টা পড়বো, তবে ওই পড়ার সময় আমরা অন্য কোনো বিষয় নিয়ে চিন্তা করব না। তো চিন্তাবিহীনভাবে তোমাকে পড়াশোনা করতে হবে, মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে। এই হচ্ছে আমাদের এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়টি হচ্ছে যে একই পড়া তোমাকে এতটা সময়ের মধ্যে শেষ করতে এবং ওই পড়াটি আবার তোমাকে বিরতি নিয়ে তারপরে রিভিশন দিতে হবে। যেমন ধরো আমরা একটি পড়া শিখলাম, পড়াটি শিখার পরে চল্লিশ মিনিট পড়াটি শিখার পরে মিনিমাম তোমার যদি হাতে সময় থাকে পাঁচ থেকে দশ মিনিট বিরতি দিয়ে তারপরে তুমি ওই পড়াটি না দেখে পড়ার চেষ্টা করো। দেখো তুমি কতটুকু পারো আর কতটুকু পারো না, যেখানে পারো না সেখানে আবার দেখো, দেখে আবার পড়ো। অর্থাৎ এর কথার অর্থ হচ্ছে একই পড়া আমরা রিভিশন দিতে হবে। একটি পড়া পড়ার পরে সাথে সাথে রিভিশন না দিয়ে আমরা একটা বিরতি নিয়ে তারপরে আমরা রিভিশনে চলে যাব। এ হচ্ছে তোমাদের দুই নম্বর নিয়ম, অর্থাৎ আমরা মনোযোগ সহকারে পড়বো এবং পড়া রিভিশন দিব। তারপরে তৃতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে যখন আমরা পড়াশোনা করব তখন আমরা মোবাইল ফোন নামক যে ডিভাইসটি রয়েছে আমরা এই ডিভাইস থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকবো। যতক্ষণ পড়াশোনা করব ততক্ষণ আমাদের ফোন অফ রাখতে হবে, অফ রাখতে হবে। এখানে ফোন সাইলেন্ট বা অন্য কোনো কিছু না, যাতে কোনো কিছুর তোমাকে মনোযোগ নষ্ট না করতে পারে। তো মনে রাখবে একটি বিষয়, যদি কোনো কাজে তোমার কনসেন্ট্রেশন ব্রেক হয়, মনোযোগ নষ্ট হয়, তাহলে সেটা পরবর্তীতে আর ওই মনোযোগ ফিরে আনা সম্ভব না। সুতরাং পড়তে বসার আগে আমরা মোবাইল ফোন থেকে দূরে থাকবো, মোবাইল ফোনটি বন্ধ করে আমরা তারপরে পড়বো। কারণ হচ্ছে যদি আমরা পড়তে পড়তে আমরা মোবাইল ফোন চাপি বা মোবাইল ফোন সহকারে আরো অন্যান্য বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করি, তাহলে সেই পড়াটা ফুলফিল ভাবে আমাদের মেমোরিতে অ্যাডজাস্ট হবে না। কারণ আমাদের সকলেরই একটি অভ্যাস রয়েছে, আমরা পড়তে বসি, পড়তে বসার মাঝে মাঝে এই বিষয় ওই বিষয়টি নিয়ে আমরা মোবাইলে ঠু মেরে আসি, মোবাইলে গুগলে যেয়ে বিভিন্ন ইনফরমেশন নিয়ে আসি, এগুলো মোটেও করা যাবে না। তো আমরা যে বিষয়গুলো নিয়ে আমরা প্রথমে বললাম যে আমরা মনোযোগ দিব, তারপর হচ্ছে আমরা পড়া বারবার রিভিশন দিব, তারপর হচ্ছে আমরা মোবাইল ফোন থেকে দূরে থাকবো, অর্থাৎ মোবাইল ফোন বন্ধ করে আমরা পড়তে বসবো। তো চার নম্বর যে বিষয়টি তোমাদেরকে বলবো সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেটি হচ্ছে তোমার পড়ার সময় নির্ধারণ করা। যে এক একজনের এক এক সময় পড়তে ভালো লাগে, কারো সন্ধ্যায় পড়তে ভালো লাগে, কারো সকালে পড়তে ভালো লাগে, কারো দিনে পড়তে ভালো লাগে, কারো রাতে পড়তে ভালো লাগে। এটা তোমাকে বুঝতে হবে কখন তোমার পড়তে ভালো লাগে। ঠিক যে সময় তোমার পড়তে ভালো লাগে তুমি ওই সময়ই পড়বে, ওই সময় তুমি অন্য কোনো কাজ রাখবে না, এটাকে তোমাকে ফিক্সড করে নিতে হবে। যার যখন ইচ্ছা, মনে রাখবা পড়াশোনার নির্দিষ্ট কোনো সময় নেই। তোমার যখন পড়াশোনা করতে ভালো লাগবে যে এখন আমার পড়তে ইচ্ছা করতে, তুমি তখনই পড়বা। এই নয় যে তোমার কখনো পড়তে ইচ্ছা করবে না বলে তুমি পড়বা না। তবে তুমি যখন তোমার মনে হয় যে আমি এখন পড়তে আমার ভালো লাগতেছে, এরকম ভাবে পড়ার চেষ্টা করবা। আর ভালো রেজাল্ট করার জন্য তোমাকে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা পড়াশোনা করা লাগবে। সেই হিসাব অনুপাত করে যখন তোমার পড়তে ভালো লাগে তখনই পড়বা। আর উপরে যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো অবশ্যই মনে রাখবা। এবং আমরা অন্য একদিন তোমাদের সাথে আলোচনা করব কিভাবে পড়াশোনা করলে আমাদের রেজাল্ট ভালো হয়। সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে এবং এই ভিডিওটির মধ্যে লাইক, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে নিত্য নতুন এরকম পড়াশোনার বিষয়ে টিপস পেতে আমাদের সাথেই থাকবে। এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।